Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি বস্তুর ধর্ম তরঙ্গ বইটির চতুর্থ অধ্যায়ের দশম লেকচার। এই লেকচারে আমরা আলোচনা করব পয়সুলির সমীকরণ। কোনো যদি একটা সিলিন্ডার আকৃতির পাইপের ভিতরে যদি কোনো তরল প্রবাহ হয়, ঠিক আছে, এই যে একটা সিলিন্ডার, সিলিন্ডারের ভিতরে যদি তরল প্রবাহ হয় তাহলে তার বেগ কীরকম হবে বা বেগের সমীকরণ কী হবে, এটাই হচ্ছে আমাদের পয়সুলির সমীকরণ নির্দেশ করে। তাহলে এখন আমরা পয়সুলির সমীকরণটা প্রতিষ্ঠা করব। এই জন্য আমরা কী করবো, প্রথমে একটা আমরা সিলিন্ডার অঙ্কন করবো, ঠিক আছে, আর ব্যাসার্ধের সিলিন্ডার। এই যে সবুজ রঙের আমরা যে ব্যাসার্ধের এটা দেখতেছি, সিলিন্ডারটা দেখতেছি সবুজ রঙের, এটা হচ্ছে আমার আর ব্যাসার্ধ। এই যে এটা হচ্ছে আর এবং এর দৈর্ঘ্য হচ্ছে আমার এল, ঠিক আছে। এখন নলের ভিতরে তরল তরল অর্থাৎ প্রবাহী ঢুকতেছে এইভাবে, এই পাশে আর এই পাশে নলের দুই পাশে চাপের একটা পার্থক্য হবে, সেটাকে আমরা ধরবো হচ্ছে পি। আর ব্যাসার্ধ এবং এল দৈর্ঘ্যের সিলিন্ডারের দুই পাশে চাপের পার্থক্য হচ্ছে পি, ঠিক আছে। এখন কি এই নলকে কেন্দ্র করে ভিতরে আমরা আবার দুইটা নল কল্পনা করবো। এই নলের ভিতরে কিন্তু নলগুলো নেই, এগুলো আমরা কল্পনা করে নিছি। একটা হচ্ছে এই যে থেকে এর মধ্যবিন্দু কেন্দ্র থেকে একটু হচ্ছে এক্স ব্যাসার্ধের একটা সিলিন্ডার এবং এক্স প্লাস ডি এক্স এর ব্যাসার্ধের একটা সিলিন্ডার, ঠিক আছে। এখন এক্স প্লাস সরি এই যে এক্স ব্যাসার্ধের সিলিন্ডার এইটা, এইটার এই যে উপরে যে তরলটা যাচ্ছে তার বেগ ধরবো আমি হচ্ছে টি, এবং এক্স প্লাস ডি এক্স এর উপরে অর্থাৎ এই যে পুরোটা পুরোটার উপরে যেটাতে যাচ্ছে সেটা আমরা ধরবো কি ভি মাইনাস ডি, মাইনাস কেন, এক্স প্লাস ডি এক্স হয়েছে। এখন যদি আমরা কোয়েশ্চেনটা করি যে মাইনাস কেন আসলো, তাহলে আমরা বলবো আমরা যদি কখনো নদীর স্রোত দেখি তাহলে দেখবো যে উপরের স্রোতটা যে যায় উপরে, এটা হচ্ছে নদীর উপরে যে বেগটা থাকবে তার থেকে নদীর ভিতরে বেগটা আরও কি বৃদ্ধি পাবে, স্রোত স্রোতের বেগটা বৃদ্ধি পাবে। ভি নট দিলাম, তাহলে ভি নট ঠিক দেন ভি, ঠিক আছে। আর এইখানে স্রোতের সাথে তুলনা করা হলো কেন, এই যে এখানে একটা ধারারেখ কথা বলা আছে সেই জন্য এর সাথে স্রোতের সাথে তুলনা করা হলো। এখন দেখি এখানে কি লিখছে, মনে করি এল দৈর্ঘ্য ও আর ব্যাসার্ধের একটি নলের ভেতর দিয়ে ধারারেখ গতিতে প্রবাহী প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। আমরা যা বললাম আর এবং এল, নলের দুই পাশের চারপাশে নলের দুই পাশের চাপের পার্থক্য পি, নলের অক্ষকে কেন্দ্র করে অক্ষকে কেন্দ্র করে এক্স এবং এক্স প্লাস ডি এক্স এর দুটি সিলিন্ডার কল্পনা করছি। এখন এক্স ব্যাসার্ধের সিলিন্ডারের উপরিতলের বেগ হচ্ছে ভি এবং এক্স প্লাস ডি এক্স সিলিন্ডারের বেগ হচ্ছে এত, ঠিক আছে।
কমা দিলাম। এখন কি আমরা কি করব, গতিবেগের পার্থক্য। তাহলে বেগ পাচ্ছি কি এইটা আর এইটা, তাহলে কি করবো আমরা, এইটা থেকে এটা বিয়োগ দিলে আমরা পার্থক্যটা পেয়ে যাবো। তাহলে পার্থক্যটা আমি পাচ্ছি V minus D V minus equal to A V A V কাটা, পার্থক্য মাইনাস ডিভি। এবং দূরত্বের পার্থক্য, তাহলে এই দূরত্বটা যেহেতু বড় তাহলে এটাকে আমরা সামনে লিখবো, তাহলে X plus D X minus কি পাচ্ছি এক্স, এই যে আদি দূর, ঠিক আছে। এক্স এক্স কেটে গেলাম, পেলাম হচ্ছে ডি এক্স। এখন বেগ অবক্রম বা গতিবেগের নতিমাত্রাটা হবে এই যে বেগ আর এই যে দূরত্বর অনুপাত। তাহলে is equal to আমরা লিখবো D V divided by D X. এখন এই যে এক্স ব্যাসার্ধের যে আমরা সিলিন্ডারটা কল্পনা করছি, এই কল্পনাকৃত সিলিন্ডারের ক্ষেত্রফলটা কি হবে আমরা যদি জানি, সিলিন্ডারের ক্ষেত্রফল হয় টু পাই আর, কিন্তু এখানে হচ্ছে এক্স, ঠিক আছে, আর কি হয় দৈর্ঘ্য এল, ঠিক আছে। এখন তরলের উপর সান্দ্রতাজনিত বল, সান্দ্রতাজনিত বলকে প্রকাশ করা হয় হচ্ছে এফ দ্বারা। সান্দ্রতাজনিত বল কার সমানুপাতিক? ক্ষেত্রফল এবং বেগ অবক্রম বা বেগের নতিমাত্রা, তার মানে এইটার সমানুপাতিক, তার মানে পাচ্ছি minus D V by D X. তাহলে এই যে সমানুপাতিক চিহ্ন দিলে করতে হয় আমাদের একটা ধ্রুবক দিতে হয়, আর সান্দ্রতাজনিতের ক্ষেত্রে সেখানে দিতে হয় ইটা বা সান্দ্রতা গুণাঙ্ক। আর এই মাইনাসটাকে যদি আমি সামনে লিখি তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে এইটা। তাহলে এটা আমরা দুইভাবে করব। প্রথমে আমরা কি লিখব, এফ সমানুপাতিক A D C by D Y minus, sorry Y না তো এখানে এক্স আছে, এক্স, আর তারপর লিখব বা F is equal to eta, এর পরিবর্তে তো আমরা কি লিখতে পারি, লিখব হচ্ছে এই যে ক্ষেত্রফল মানে হচ্ছে টু পাই এক্স এল, ঠিক আছে। আর এই যে মাইনাসটা আছে মাইনাসটাকে আমরা জাস্ট সামনে দিয়ে দিব, এই যে মাইনাসটা সামনে, আর এটাকে দিব হচ্ছে আমরা ডিভি বাই ডি এক্স, হয়েছে, হয়ে গেল আমাদের। এখন কি আমরা কি করব, শেষ, এটাকে আমরা জাস্ট কি করবো, এক নং সমীকরণ দিয়ে রাখবো, এক নং সমীকরণ। এখন কি আবার চাপ পার্থক্যের জন্য সিলিন্ডারের লব্ধি বল, এমনকি দুই সাইডে চাপের পার্থক্য সৃষ্টি হয়েছে। এখন আমরা শিখেছি যে চাপের যদি পার্থক্য সৃষ্টি হয় তাহলে এই যে নলগুলো আছে নলগুলো হচ্ছে ক্ষেত্রফল আর চাপের গুণফলই হবে এর ক্রিয়াশীল লব্ধি বল, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে নলগুলোর কি ক্ষেত্রফল, যেহেতু সিলিন্ডার সিলিন্ডারের মাথাটা গোলাকার হয় তাহলে আমি একটা গোলক ধরলাম, তাহলে সেটা হবে হচ্ছে পাই আর স্কোয়ার, বা বৃত্ত ধরলাম, গোলক না তো বৃত্ত ধরলাম আমরা, বৃত্ত আর আর এর জায়গায় সেখানে কি এক্স ব্যাসার্ধের সিলিন্ডার, সেই জন্য লিখবো এক্স স্কোয়ার আর হচ্ছে পি। এটাকে আমরা দিব হচ্ছে দুই নং সমীকরণ। এতটুকু আমরা বুঝতে পারছি। এতটুকু লেখার পরে আমরা এটা ইগনোর করলাম, এটা এখন আমাদের কাজে লাগবে না, পরে কাজে লাগবে। আমি জাস্ট লিখে রেখেছি যাতে আমাদের পরে এটা লিখতে সময় নষ্ট করতে না হয়। এর পরবর্তীতে আমরা কি করব, এর পরবর্তীতে আমরা যা করব সেটা হচ্ছে এই দুটাকে সমীকরণকে আমরা সাম্য অবস্থায় চিন্তা করব, অর্থাৎ একটা অপরটির সমান হিসাবে আমরা চিন্তা করব। ঠিক আছে, এই দুটো সমীকরণ আমরা চিন্তা করবো একটা অপরটির সমান। এই জন্য আমরা এখানে লিখবো হচ্ছে সাম্য অবস্থায় এইটা সমান সমান এইটা, তার মানে হচ্ছে মাইনাস টু, একটু সাজায় লিখি, প্রথমে টুটা লিখি, তারপর এটা লিখি, এটা লিখি, এটা লেখার পর লিখি পাই এক্স এল কি d x by dv, ঠিক আছে, is equal to pi square P. এখন যে আমরা কি করবো, জাস্ট ডিভি এর মানটা নেব। কি করবো, যে ডিভি এর মানটা এক সাইডে রাখবো আর সবগুলোকে এক সাইডে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। সরি, ডিভিটা উপরে হবে, এখানে ভুল লিখছি আমি, এরকম আসতে পারে ডিভি বাই ডিএক্স। এখন লিখবো আমরা বা, তাহলে ডিভিটা প্রথমে এক্সটাকে সাথে গুণ করে দিই, তাহলে পাচ্ছি হচ্ছে আমি প্রথমে লিখি P pi x square dx, ঠিক আছে। আর এটা সম্পূর্ণটার সাথে গুণ আছে না, এটা চলে যাবে ভাগ ডিভি এর সাথে, আর এখানে মাইনাস আছে সেজন্য এই পাশেও মাইনাস হবে একটা, ঠিক আছে, মাইনাস। আর তারপর হচ্ছে কি দিব টু সান্দ্রতা ক্রমাঙ্ক eta pi x L x L, আর উপরে এই যে থেকে গেল হচ্ছে আমার ডিভি। এখন আমরা একটু কাটাকাটি করার চেষ্টা করব, বা ডিভি পাই পাই কাটা যায়, তাহলে উপরে থাকলো মাইনাস পি, একটা এক্স একটা এক্স, এক্স ইন্টু এক্স হচ্ছে আমার এক্স স্কোয়ার, একটা এক্স থাকলো উপরে এক্স, লিখলাম আমি এভাবে এক্স, তারপর থাকলো হচ্ছে ডি এক্স, আর নিচে কাটা গেলো কি পাই আর এক্স, তাহলে এটা নিচে লিখলাম এইভাবে যে টু ইটা এল, ঠিক আছে? এমনকি এটাকে আমরা জাস্ট কি করব, সমাকলন করব। তাহলে লিখবো আমরা সমাকলন করে, সমাকলন করি ডিভি কে সমাকলন করব minus P two eta L, এটাকে সমাকলন করব এক্স ডি এক্স। কারণ এটাকে সমাকলন করলে আমরা জানি হচ্ছে যদি এরকম কিছুকে আমি সমাকলন করি ডিএক্স, তাহলে সমাকলনটা হবে হচ্ছে আমার এক্স। এখানে কি আছে ভি, তাহলে এই সমাকলনটা হবে হচ্ছে আমার ভি, ঠিক আছে? সবগুলো ছোট হাতের বি, এবং আমি যতগুলো লিখেছি সব ছোট হাতের ভি, ঠিক আছে? তাহলে এটার ক্ষেত্রে হতেছে হচ্ছে জাস্ট ভি, ঠিক আছে? তারপর আমি কি পাচ্ছি is equal to minus P, এটা তো অপরিবর্তিত থাকবে, টু ইটা এল, ঠিক আছে? আর এটাকে যদি করি তাহলে আমরা কি জানি এক্স এক্সটা আমরা কি করলে কি পাই, এর উপরে power N, X N plus one, আর নিচে হচ্ছে এন প্লাস ওয়ান। তাহলে এক্ষেত্রে কি হবে এক্স ওয়ান প্লাস ওয়ান, এখানে ওয়ান আছে মনে মনে টু, আর নিচে one plus one two, plus কি দিতে হয় একটা সমাকলন ধ্রুবক সি। ব্র্যাকেটে আমরা এখানে লিখে দিব, ব্র্যাকেটে আমরা কি লিখব, একটি সমাকলন ধ্রুবক, ঠিক আছে? এরপর আমরা আরেকটা লাইন করব, বা ভি is equal to এই টুটার সাথে গুণ করে দেবো, তার মানে টু পি, এখানে হবে ফোর ইটা এল, এটাকে এক্স স্কোয়ারকে এখানেই রাখলাম, প্লাস সি, এটাকে আমরা জাস্ট দিব তিন নং সমীকরণ। এখন তিন নং সমীকরণের পরে আমরা কি করব সেটা আমরা আবার উপরে লিখব, ঠিক আছে? এই তিন নং সমীকরণের পরে কি হবে সেটা আমরা আবার উপরে লিখব। তাহলে সেটা যদি আমরা লিখি তাহলে কি করব, এখন লিখবো আমরা এখন এক্স ইকুয়াল টু আর দূরত্বে V is equal to zero, সেক্ষেত্রে তাহলে কি বললাম আমি, এক্স ইকুয়াল টু আর, তার মানে এই এক্স হচ্ছে এখন পুরা সিলিন্ডারটা, যদি এর উপর থেকে এর উপরে যেতে ডি বেগটা ভি মাইনাস ডিভি হয়, তাহলে আমরা চিন্তা করলাম যখন পুরা এই আর এর সমান সমান চলে আসবে তখন তার বেগ হয়ে যাবে ভি হয়ে যাবে জিরো, ঠিক আছে। আর এর সময় যখন আসবে তখন ভি is equal to হয়ে যাবে জিরো। সেক্ষেত্রে আমরা এই সমীকরণটার জন্য কি পাবো এখন আমরা সেটা দেখব। তো সেক্ষেত্রে আমরা এই সমীকরণটার জন্য পাবো তখন V is equal to zero, তাহলে zero is equal to minus P by four eta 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 L X square হবে না, এক্স স্কোয়ারের জায়গা হবে আর, তাহলে আর স্কোয়ার প্লাস সি, ঠিক আছে। তাহলে এই মাইনাসটা এই মাইনাসটার পাশে যদি চলে যায় তাহলে প্লাস, তাহলে সি is equal to আমরা লিখতে পারি, অতএব C is equal to P four eta L, ঠিক আছে, আর স্কোয়ার। এরপর আমরা কি করবো, এই যে সি এর মানটা পাইছি না, জাস্ট লিখবো সি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাইছি, ঠিক আছে, পাইলাম আমরা। তাহলে এই যেহেতু সরি এক নং না তো তিন নং সমীকরণে বসিয়ে পাই, এক নং কেন, তিন নং, এক দুই তিন, কারণ এক নং সমীকরণে তো আমার সি তো নাই। তাহলে সেক্ষেত্রে কি হবে, V is equal to minus P four eta L, ঠিক আছে, এক্স স্কোয়ার প্লাস সি এর জায়গা হচ্ছে এই মানটা, তাহলে মানে P four eta L R square. এখন এটাকে যদি আমি একটু সাজানোর চেষ্টা করি বা করতে পারি সাজানোর চেষ্টা করব, তাহলে আমরা কি লিখতে পারি, এইটাকে প্রথমে লিখতে পারি পি is equal to, দুই জায়গায় কিন্তু রাশিটা সেম, আমি জাস্ট এটাকে প্রথমে লিখতেছি, তার মানে হচ্ছে পি, ঠিক আছে, ফোর ইটা এল, এটাকে আমি কমন নিলাম, প্রথমে এটা লিখছি যেহেতু আর স্কোয়ার, আর এই যে মাইনাস মাইনাস এক্স স্কোয়ার, এখন যদি এটাকে আমি গুণ করি আমি এই রাশিটাই পাবো, ঠিক আছে। এখন ভি সমান সমান পাইলাম কি আমরা এইটার, এটা আমরা রেখে দেব। এখন কি আমরা আসবো হচ্ছে, আমাদের আর কোনো কাজ নাই, এটার এটার কোনো কাজ নাই। এখন কি আমাদের একমাত্র কাজ হচ্ছে এইটার পরে আমরা লিখবো হচ্ছে এই লাইনটা। মনে করি সিলিন্ডারের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে ডিভি, এই ভিটা হচ্ছে বড় হাতের ভি, ডি আর ভিটা সমান হবে, আর এর আগ পর্যন্ত আমি যত ভি লিখছি সব ছোট হাতের ভি হবে। তার মানে হচ্ছে এখন আমাদেরকে এটা লাগবে, এই জন্য আমরা এটা জাস্ট সাইডে লিখে রাখবো V is equal to P four eta L R square minus X square.
ঠিক আছে? তারপর আমরা কি লিখবো, এটার পরে লিখবো এই লাইনটা লিখবো, মনে করি সিলিন্ডারটির মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে ডিভি আয়তনের প্রবাহী প্রবাহিত হচ্ছে। আমরা মনে করব ডিভি আয়তনের একটা ডিভি হচ্ছে আয়তন আর এই ভি হচ্ছে কিন্তু বেগ। এখন আমরা কি জানি আয়তন ডিভি is equal to কি হইতে পারে, এই ডি আর ভিটা এখন সেম সাইজে, তাহলে ডিভি is equal to আমরা কি লিখতে পারি এই লাইনটার পরে, এটা আমরা লিখতে পারি, আমরা জানি ডিভি আয়তন প্রতি সেকেন্ডে যেহেতু বলছে, ওই যে আমরা ধারাবাহিকতা বা নির্বিচ্ছিন্নতা বা অবিচ্ছিন্নতার সমীকরণ আমরা পড়েছি প্রস্থচ্ছেদ গুণন হচ্ছে বেগ, এটাই হচ্ছে আয়তন, প্রতি সেকেন্ডে প্রবাহিত যে প্রবাহিত হচ্ছে তার আয়তন। তাহলে প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদটা কি হবে, যেহেতু এটা সিলিন্ডার সেহেতু হবে টু পাই এক্স, ঠিক আছে, two pi X two pi R. তারপর হচ্ছে পাবো হচ্ছে আমি কি ডিএক্স, সরণটা হচ্ছে কি ডিএক্স, তার মানে ডিএক্স আর হচ্ছে ভি। বুঝলাম আমরা two pi X dx V, এটা ছোট হাতের ভি অর্থাৎ ওই বেগ। এখন আমি পরবর্তীটা লাইন লিখতে পারি যে D V is equal to two pi X dx. V এর মানটা কি আমার, ভি এর মানটা হচ্ছে পি, এটা কিন্তু সবার সাথে গুণ, এই জন্য এইভাবে গুণ নিলাম four eta L R square minus X square. বুঝলাম আমরা এতটুকু। পরবর্তীতে আমরা কি করব, বা ডিভি is equal to এই সবগুলোকে গুণ দেবো, এটার সাথে এটা একবার, এটা একবার, এটা এই পুরাটা একটা ধরবো, এটার সাথে একবার, এটার সাথে একবার। তাহলে আমরা লিখি, প্রথমে আমরা যদি পিটা লিখি, P two pi X dx, ঠিক আছে, ডিভাইডেড বাই ফোর ইটা, ঠিক আছে, এল, ফোর ইটা এল, আর এই হচ্ছে আর স্কোয়ার, ঠিক আছে। আর তারপর হচ্ছে মাইনাস, আবার লিখবো কি পি, এটার সাথে এটা গুণ two pi X d X four eta L, আর পাবো হচ্ছে এক্স। বুঝলাম এতটুকু আমরা। এর পরবর্তীতে আমরা কি করব দেখব, এই টু আছে এখানে ফোর আছে, তাহলে কাটাকাটির একটা অপশন আছে, আর জাস্ট আমরা একটু সাজায় নিব, তাছাড়া আমাদের করার মতো আর কিচ্ছু নাই, ঠিক আছে।
তাহলে এখন কি আমরা যদি সাজাই, প্রথমে হচ্ছে কাটাকাটি কেটে টু টু এখান থেকে যদি কেটে দিই তাহলে নিচে থাকবে হচ্ছে টু টু, ফোর দিয়ে কাটলে থাকবে টু। এটাকে যদি সাজাই আমরা পি আর পাইকে রাখলাম, আর এইখানে টু টু কেটে হয়ে যাবে আমার হচ্ছে ফোর, আর টু কেটে হয়ে যাবে টু, আর এইখানে পাবো হচ্ছে আমি ইটা, আর এটা হয়ে যাবে এল। আর তারপর আমি লিখবো হচ্ছে আর স্কোয়ারকে, তারপর লিখবো হচ্ছে কি আমি এক্সকে, তারপর লিখবো হচ্ছে আমি ডিএক্স। জাস্ট সাজাই নিলাম, গুণ করলে আমি এই রাশিই পাবো, ঠিক আছে। তারপর হচ্ছে আমার মাইনাস, আবার সেমভাবে এটাকে যদি আমি কাটি এই মানটাই আসবে, মানে পি পাই টু ইটা, ঠিক আছে, কি এল, ইটা এল। তারপর আমি কি রাশি পাচ্ছি এক্স, এক্স আর এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার গুণন x equal to x cube, এখানে পাবো হচ্ছে এক্স কিউব ডি এক্স, গুণ করলে আবার আমি এই রাশিটাই পাবো, ঠিক আছে। এখনকে আমরা জাস্ট লিখবো সমাকলন করে পাই। এটার আগে আমরা একটা লিমিট দিব, লিমিটটা হচ্ছে এখন x equal to zero, sorry r is x is equal to zero এবং x is equal to r এই সীমার মধ্যে, সরি এই সীমার মধ্যে সমাকলন করে পাই। তাহলে এখন কি যদি আমরা সমাকলন করি এটাকে, হচ্ছে dv is equal to P pi two L, R স্কোয়ারকে তো আমরা করতে পারবো না সমাকলন এখানে, তাহলে সমাকলন করতে পারবো এটাকে, মানে এক্স ডি এক্স লিমিট কি জিরো আর হচ্ছে আর, তারপর হচ্ছে কি মাইনাস আবার পি টু ল্যামডা এল, ঠিক আছে। এক্স স্কোয়ার আছে না এখানে, আমরা এইটাকে আমরা করতে পারবো x cube d x zero to r. এখন কি যদি আমি ডিভি কে করি, আমি জানি ডিএক্স কে করলে যদি এক্স পাই, ডিভি কে করলে আমি কি পাবো, ভি পাবো, কিন্তু এইটা হবে হচ্ছে এই ভি বড় হাতের ভি, ঠিক আছে। তারপর হচ্ছে এই যদি আমি ভিটা পাই, তার মানে এইখানে আমি পাবো বা P pi two eta L, R square R স্কোয়ারের জায়গায় থাকলো, এক্স কে করলে কি হবে X N plus one N plus one, তাহলে এখানে ওয়ান আছে, তার মানে এক্স স্কোয়ার বাই টু। তারপর হচ্ছে পাওয়ার বসাইতে হয় এভাবে, upper limit R, lower limit zero, তারপর হচ্ছে মাইনাস, ঠিক আছে। তারপর কি আবার এই পি টু ইটা এল, ঠিক আছে। তারপর এখানে আবার এই এক্স এন প্লাস ওয়ান আর নিচে হচ্ছে এন প্লাস ওয়ানই হবে, তাহলে সেক্ষেত্রে আবার হবে X three plus one is equal to four, নিচে হবে হচ্ছে আমার ফোর। এখন হচ্ছে আমি লিমিটগুলো বসাবো আর জিরো। এখন কি যদি আমি পরবর্তীতে কাজটা করি, এটা মুছে দিই, এটা আমাদের লাগবে না এখন আর। আমার মনে হচ্ছে আমরা পাবো বা ভি is equal to, এখন বসাই P pi two L R square, আর প্রথমে কি আপার লিমিট দিতে হয়, এই লিমিটটা এক্স এর জায়গায় জাস্ট আর বসাবো, তার মানে হচ্ছে আর স্কোয়ার বাই টু, ঠিক আছে, মাইনাস দিতে হয়। তারপর lower limit zero square by two, জিরোকে যদি তুমি দ্বারা ভাগ দিই তাহলে আমি কোনো মান পাবো? পাবো না, তার মানে এটা লেখা না কথা সেম কথা, তাহলে মাইনাসের পরে আমি আর কিছু লিখতেছি না, পরে আবার মাইনাস, এই মাইনাস, তারপর আবার পি টু ইটা এল, ঠিক আছে। এক্সের জায়গায় কি বসাবো, প্রথমে আপার লিমিট আর, মানে হচ্ছে R per D by four divided by four, ঠিক আছে। তারপর কি দিব হচ্ছে আমি মাইনাস, মাইনাস দিয়ে কী হবে লোয়ার লিমিট জিরোর উপর পার ডি বাই ফোর দিয়ে আমার এই জিরোই, অর্থাৎ নিচে আমি যা যদি ভাগ দিই সেই জিরোই, আমি কিছু পাবো না, তাহলে এইটাই। এখন কি আমরা কি করতে পারি, এই আর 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 স্কোয়ারকে গুণ দেওয়া যায়, এই টু আর টুকে গুণ দেওয়া যায়, আর এই টু আর ফোরকে গুণ দেওয়া যায়। তাহলে আমরা গুণ দিই বা V is equal to P pi two eta L R to the power four, আর এই টু এর সাথে এই টু এর সাথে গুণ হয়ে গেলে তখন হয়ে গেল হচ্ছে ফোর ইটা এল মাইনাস, আবার কি পেলাম পি, এই টু এই ফোরের সাথে গুণ হয়ে গেল এইট ইটা এল, ঠিক আছে। কি পেলাম আর ফোর, এখানে পাই কোথায় গেল, এখানে সব জায়গায় তো একটা করে পাই হবে, পাই হবে, পাই হবে, পাই হবে, আমি দিতে ভুলে গেছি একটা করে পাই হবে। তাহলে এই পাই মনে হচ্ছে এখানে পাবো হচ্ছে আর ফোর, ঠিক আছে। এখন কি এটা থেকে আমরা জাস্ট নর্মাল লসাগু করব, করে নিয়ে এটা করে ফেলবো। তাহলে নর্মালি যদি আমি লসাগু করি বা ভি is equal to, এই দুটার ভিতরে লসাগু বড় কোনটা, বড় অবশ্যই এইট, তাহলে হচ্ছে এই যে আমি এটাকে চাইলে এভাবে লসাগু করতে পারি আবার এভাবেও করতে পারি, বাট আমার মনে হয় এই ফোরটাকে এখানে লেখা বেস্ট হবে আর এই এইটটাকে এইখানে লেখা বেস্ট হবে। যদি আমি করি তাহলে এইট, আর এগুলো আমি কমন নিয়ে নিতে পারবো। তাহলে তাহলে আমি এইভাবে করি, মনে হচ্ছে এইটা আমি কমন নিলাম, এইটা আর এটা আমি কমন নিলাম, P pi by eta L, ঠিক আছে। এখন কি R by four divided by four, R to the power four divided by four minus R to the power four divided by eight. এইভাবে করলে আমাদের বেস্ট হবে, আমাদের অতটা একটা ঝামেলা হবে না। তাহলে এর পরবর্তী কী হবে সেটা যদি আমরা এখন উপরে করি তাহলে আমরা পাবো, তার মানে এখানে এটাই পাচ্ছি, সেম পাচ্ছি, ভি is equal to আমি পাচ্ছি P pi by eta L, আর এই দুটার লসাগু হচ্ছে চার আর আটের লসাগু যদি আমি করি two two four two one two, দুই দুগুণা চার, চার দুগুণা আট, সেই আটই পাচ্ছি আমি। তার মানে হচ্ছে নিচে হবে হচ্ছে আমার আট, যদি আট হয় ফোর এটা দিয়ে ভাগ টু, তার মানে টু এটার সাথে যদি গুণ হয় তাহলে টু আর ফোর মাইনাস এখানে কি হবে জাস্ট আর ফোর হবে, R to the power four. পরবর্তী লাইনটা কি হবে, V is equal to P by P four P pi by eta L, দুইটা আর ফোর থেকে যদি একটা আর ফোর চলে যায় থাকে R to the power four eight, ঠিক আছে। এটাকে যদি এখন আমি একটু সাজাই তাহলে আমি এইভাবে লিখছি, অতএব ভি is equal to, এটা কিন্তু বড় হাতের ভি, পি পাই, ঠিক আছে, R to the power four by eight eta L. এখানে লিখে দেবো এটার নিচে, এটি পয়সুলির সমীকরণ। যদি উল্লেখ করে দিতে হয় কিসের সমীকরণ, তরল প্রবাহের জন্য পয়সুলির সমীকরণ। এখন এই সমীকরণটা কিন্তু আবার সম্পূর্ণ সঠিক নয়। ত্বরণের জন্য এই এ হচ্ছে ত্বরণ, এবং ইকে এর জন্য এর একটা সংশোধন আছে, ইকে হচ্ছে আমার হচ্ছে গতিশক্তি। এটা নিয়ে আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব। আজ এই পর্যন্তই, পরবর্তী লেকচারে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।